Hello guys, welcome back to my channel. আমাদের এখানে সরস্বতী পুজো হয়েছিল, তো সেই উপলক্ষে কয়েকজন আর্টিস্ট এসেছিলো, তো তাদের নিয়ে এই ভিডিওটি করেছিলাম। তা সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি কোনো কারণবশত, প্রচুর ব্যস্ততার জন্য তোমাদেরকে আমি কিছু এসব ক্লিপ আমি শেয়ার করতে পারিনি। তো এখন সেই ক্লিপগুলো শেয়ার করছি তোমাদের সাথে। তো আমাদের এখানে বড় করে সরস্বতী পুজো হয় সব সময়। তো শ্বেতা, রুবেল এরা এসেছিলো। আর এখানে দেখো ফার্স্ট নাচ হচ্ছিল। আর আমি আর বৌদি তো গিয়ে জায়গা পেয়েই বসে পড়েছি, সাথে আরও অনেকজন ছিল আমাদের ফ্যামিলি মেম্বার। আর এখানে একজন গায়িকা এসেছিল যিনি খুব ভালো গান করেছে।
সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক।
আর সাথে রুবেল, শ্বেতা এসেছিলো, তো ওরা কি সুন্দর couple dance করেছিল, জাস্ট তোমরাই দেখো। দেখলে মনে হয় কি ওরা যেন দুজন দুজনের প্রতি মানে তৈরি, যেটা বলে না, সেরকম।
তো অনুষ্ঠান শেষে বাড়ি চলে এসেছি, আর এসে এবার ফ্রেশ হব, রেডি হব। ব্যাস, আজকের জন্য এইটুকুই। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আজকের জন্য টাটা।